এটুকু বলতে চাই, একটা ভিন্ন অপু বিশ্বাসকে এবার 100% দর্শক দেখতে পারবে।
এবারে সকল বাধা বিপত্তি আপত্তি কাটিয়ে আবার ইন্ডাস্ট্রিতে ফিরে আসছেন অপু বিশ্বাস। অপু রীতিমতো একটা সংবাদ সম্মেলনে এই বিষয়টা জানিয়েছেন। তিনি বলেছেন তিনি এখন তার নিজের ওপর কাজ করছেন। তিনি এখন থেকে আবারও মিডিয়া জগতে পুরোদমে অ্যাক্টিভ হতে চাইছেন। তার হাতে অনেকগুলো প্রজেক্টও রয়েছে, আর সেই সবগুলোই নিয়ে তিনি নতুন করে তার জীবনের নতুন অধ্যায় লিখতে এসেছেন। অপুর সামনে যে সিনেমাগুলো আসতে চলেছে সেগুলো নিয়ে তো তিনি কিছু বলেননি, তবে প্রথম সিনেমাটা দুর্বার হতে চলেছে, যেটা পোস্টার আমরা দেখেছি, আর এইটা অনেক বেশি সাড়া ফেলেছে অপু ভক্তদের মধ্যে। বাংলা ইন্ডাস্ট্রিতে যদি এ ধরনের সিনেমা আসতে থাকে তাহলে ইন্ডাস্ট্রি একটা নতুন দিগন্ত ফিরে পাবে। বর্তমান সময় বাংলাদেশে একটা সিনেমার জোয়ার এসেছে, চারিদিক থেকে যেন এই ইন্ডাস্ট্রিটাকে একটু তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। শাকিব, সিয়াম, নিশো এবং এখন অপু বিশ্বাস একটা হিরোইজম সিনেমা নিয়ে আসতে চলেছেন। এই বিষয়গুলো আপনাদের কাছে একটা নতুনত্ব অবশ্যই পৌঁছে যাবে। বাদবাকি অপুর এ ধরনের নতুন করে সিনেমায় ফিরে আসার বিষয়টা আপনি কীভাবে দেখছেন, আপনার কাছে কতটা ভালো লাগছে বলে আপনি মনে করেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।